নীল ষষ্ঠী পুজো হয়েছে,
হ্যাঁ বন্ধুরা,
উপোস করেছি আমি। আরাত্রিকা খেয়েছে, এখন সাবু খাচ্ছি,
বন্ধুরা আমিও যাবো কালকে।
ওর মাও সাবু খাচ্ছে। সাবুটা ভালো মেখেছে।
আমার আমার মা তো লজ্জা পায় না, তাই ক্যামেরাতে আসছে না।
হুম,
কি অন্য সাইডে ফোনে কথা বলতে বলতে সাবু খাচ্ছে,
পেঁয়াজ সম্বর দিয়ে
বুঝতে পারছো?
কেমন হয়েছে?
পেঁয়াজ সম্বর দেওয়া
হেব্বি। বন্ধুরা আমার গলা আবার শুনতেই পাচ্ছে সাইডে, হ্যাঁ ফোনে কথা বলছে
মাছ ভাজা
পুজো
মাঝে মাঝে।
মাছ ভাজা।
হয়ে গেছে। দুধ গঙ্গা জল শিবের মাথায় ঢেলেছিলাম।
হ্যাঁ আমিও ঢেলেছিলাম,
আমি প্রথমবার নীল ষষ্ঠী করলাম পুজো।
আমিও আমিও ঢেলেছিলাম।
এত বছর আমার জন্য পুজো করতো আমার মা, এই প্রথম আমি আমার লাভ আরাত্রিকার জন্য পুজো করলাম। মোমবাতি জ্বালা।
বন্ধুরা এটা হচ্ছে আমার বাড়ির শিব ঠাকুর। এই দেখো,
জোরে বল
এই দেখো এটা হচ্ছে শিব ঠাকুর। সুন্দর করে মা জল দিয়েছে বা দুধ দিয়েছে, আমিও কিন্তু একটু দুধ দিয়েছি,
বাবা জল
বাবা জল দিয়েছে, দুধ দিয়েছে। ভালো না?
কেমন হচ্ছে?
কেমন হয়েছে একটু কমেন্টে জানিও। কার কার বাড়িতে নীল ষষ্ঠী হয়েছে একটু বলো তো বন্ধুরা, ঠিক আছে?
কাগজ খেয়ে বাবা বাঁধবে।
না কাগজ তো বাইরে ফেলে দিয়েছে। হ্যাঁ
আজকে নীলের পুজো প্রায় হয়ে এলো। আগামীকাল কিন্তু আর একটা জিনিস আছে আমাদের,
কে বলো তো?
সেটা হচ্ছে পাঁচন।
হুম
এই নিয়মটাও কিন্তু আমাদের বাড়িতে ছোটোবেলা থেকে দেখে এসেছি, মা করতো, বাবা বাজার থেকে অনেক রকমের ফল, তারপর সবজি নিয়ে আসতো।
তো বোন কে কি ইন্টারেস্টেড পাচন ইয়ে খেতে?
বাড়ির ইঁচড় মানে কাঁঠাল গাছ থেকে পাড়া হতো। আর আমার জ্যাঠা সদ্যীয় নগেন্দ্রনাথ দত্ত, উনি যত রকমের পাতা পুতা আছে শাক সবজি তার নিয়ে আসতো, নিয়ে এসে দিত। আর সব কিছু দিয়ে রান্নাটা হতো। স্বর্গীয় আমার মা আরতি দত্ত রান্নাটা করতো। জেঠিমাও এখনও জীবিত একমাত্র, বাকি আমার বাবা রবীন্দ্রনাথ দত্ত আমাদের ছেড়ে চলে গেছেন।
আমি এত এত
যাওয়ার পর আমাদের হাতে দায়িত্ব দিয়ে গেছে, অনেক বড় দায়িত্ব, সংসার।
কালী পুজো
সেই রীতি নিয়মগুলো কিছুটা হলেও করছি। জানি না ওনাদের মতো কোনোদিনই পারবো না পুরোটা করতে। তা কালকে পাঁচনের, কাল আমার অফিস থাকবে, পাঁচনের সমস্ত কিছু ভিডিও আপনাদেরকে আরাত্রিকাই করে দেখাবে।
হ্যাঁ, আবার এরকম আর এরকম ভেবো না
আজ আমরা এই পর্যন্ত আসি। আর আমাদের এই ছোট্টখাট্ট, জানি এটাকে ব্লগ বলবেন কিংবা আমি তো সব কিছু না বলে ভাবছি আমাদের মনের যে ইচ্ছা, ঘরে সংসারের যা যাবতীয় কিছু সব আপনাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো অবশ্য জানাবেন।
তো বন্ধুরা, এরকম ভেবো না যারা বাবা অফিসে যাবে মা তো লজ্জা পায় ভিডিও করবে না, ভিডিও কিন্তু আসবে। হুম, আর এর সাথে আমার মায়ের ফেসটাও রিভিল করে দেবো কি।
অনেক কিছু জানে, রিভিল টিভিল কী এসব আমি জানি না।
কালকে আমার মা কিরকম দেখতে কিন্তু দেখাবো, কোনোদিনও ভিডিও আসে না, কিন্তু কালকে আসবেই আসবে।
আর একটা কথা আপনাদের কাছে, পয়লা বৈশাখের দিন কিন্তু আমরা একটা সুন্দর নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা দেখবেন।
হ্যাঁ, ছ একটু লেট করে আসতে পারে,
আর আমাদের ইউটিউব চ্যানেলটা যারা একদম নতুন তাদেরকে বলছি দেখবেন, দেখে ভালো লাগলে মন থেকে যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, নইলে ওই সাবস্ক্রাইব
না করে লাইকটাই করে দিও।
লাইক করুন।
আচ্ছা,
সাবস্ক্রাইব তো এই জায়গাটার ব্যাপার না, এই জায়গাটা থাকলে আমার আর আমার আরাত্রিকা যদি থাকে তাহলে নিশ্চয়ই পাবো আপনাদের থেকে সাবস্ক্রাইব।
কালকে কিন্তু অন্য
এর চেয়ে আর বড় কিছু।
যদি কালকে কোনো যদি কালকে কোনো
ভালো থাকবেন। আর নতুন বছর আসছে, বাংলা বছর, ভালো কাটুক। শুধু আমরা ইংরাজি নববর্ষ জানুয়ারি মাসে থার্টি ফার্স্ট মার্চ মানে ডিসেম্বরের দিন রাত জেগে অনেক রকম বাজি টাজি পুড়িয়ে হেভি বিদেশি নিউ ইয়ারটাকে অনেক ভালোভাবে উদযাপন করি।
কিন্তু
ওই আসুন না বাংলা নববর্ষটাকে সুন্দর করে পালন করি, সবাই মিলে বাংলা নববর্ষে শুভ নববর্ষ জানিয়ে ভরিয়ে দিই গোটা বাংলাটাকে।
কালকে কিন্তু আসতে হবে ভিডিও। আমি কথাটা বলে দিয়েছি।
আমার বাংলা, আপনার বাংলা, আমাদের বাংলা, আমাদের সবার বাংলা, এই বাংলার জয় আমরা সবাই চাই। তাই সবাই মিলে অবশ্যই কিন্তু বাংলায় ভরিয়ে দিন শুভ নববর্ষ, শুভ নববর্ষ।
আর কালকে কিন্তু কালকে কিন্তু এরকম ভেবো না বাবা, আমার বাবা।
তা টাটা, আজ এই।